সংকল্পের পক্ষ থেকে গারুলিয়ায় আয়োজিত হলো রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সংকল্পের পক্ষ থেকে গারুলিয়া সাউথ ডানবার রোডে আয়োজিত হলো রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক কুন্দন সিং সহ রানা চক্রবর্তী, শঙ্কর দাস ও অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের রক্তদান শিবিরে একশো জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক তথা রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা কুন্দন সিং জানান,
अब तक रक्त दे चुके हैं, उन सभी लोगों का बहुत बहुत धन्यवाद।
দেখুন, যেভাবে ব্লাড ব্যাংকে রক্তের অভাবের জন্য মানুষ কিন্তু ছড়িয়ে ছড়িয়ে যায়, রক্ত যখন প্রয়োজন হয় রক্ত পাওয়া যায় না ব্লাড ব্যাংকে।
और जो रक्त देना चाहते हैं उनका बहुत बहुत स्वागत। आइए इस मंच के माध्यम से, इस रक्तदान शिविर के माध्यम से
এবার যদি ব্লাড ব্যাংক আছে, যদি রক্ত আমরা না দিই, ক্যাম্প যদি অর্গানাইজ না করি, তাহলে ব্লাড ব্যাংকও কোথায় থেকে দেবে?
जन जन
তাই আমরা এটাই মাথায় রেখে ব্লাড ক্যাম্প প্রত্যেক বছরই অর্গানাইজ করি।
सारे जनमानस के
একশো লোক এখানে ব্লাড দেবে, আর ওই জন্যে মানুষ যদি রক্ত জন্য কারো মৃত্যু না হয় রক্ত অভাবে, তাই জন্য আমরা এই ক্যাম্পটা অর্গানাইজ করি।
लग जाती है और उनके परिवार में
সায়ন আছে তো? হ্যাঁ, ওর মধ্যে আছে তো?
में उनके आदर्श को मानकर आदरणीय श्रीमान कुंदन सिंह जी के नेतृत्व में एक इस वर्ष भी ये ब्लड डोनेशन कैंप आपके एरिया में, आपके मोहल्ले में लगा हुआ है। इस सरजमी पे, इस पावन धरा पे अब तक लगभग पैंतीस लोगों ने रक्तदान कर चुके हैं। लोग अभी रक्तदान करना चाहते हैं कुंदन सिंह जी के स्वामी विवेकानंद जी के फोटो के समक्ष दीप प्रज्वलित करके उनका ध्यान करते हुए हम सभी कामना करते हैं कि आज का ये रक्तदान महाशिविर
भारत माता की, भारत माता की।
और उनकी तस्वीर के सामने फूल चढ़ाकर ध्यान करते हुए रक्तदान महाशिविर जो कि शुरू हो चुका है।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.